আমার নাম আব্দুল খালেক, বাংলাদেশের কুমিল্লায় আমার বাড়ি।
বাংলাদেশ আজ রক্তাক্ত, মানবতা সেখানে পথ হাতড়াচ্ছে, হারিয়ে যাচ্ছে বিশ্বাস। এই প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের চেতনা আর মানবতায় বিশ্বাস ফেরাতে নাট্যপ্রেমীদের ফেরারি ফৌজ মঞ্চে নামছে। নির্দেশনায় অনির্বাণ বিশ্বাস। বর্ধমানে চলছে জোরদার মহড়া।
সরেস মাল জামাইবাবু, যা গাছ না মাইরি। কি রে, শাল না সেগুন? শাল সেগুন তো তার কাছে ছোট, সে শাল সেগুনে জাটা মশাই।
অনির্বাণ জানান, সঞ্জয় চট্টোপাধ্যায়ের লেখা এই নাটক পড়েই তার মনে হয় এই নাটক এখন করা খুব জরুরি। এপারে জন্ম হলেও ওপারে যে শিকড় রয়েছে অনির্বাণের।
বাংলাদেশের প্রেক্ষাপটে নাটক করছি, এইটা এক সঠিক কথা হবে আর কি। আসলে বাংলাদেশ আমার কোনোভাবে একটু রক্তে আছে, আমার জন্মভূমি নয় বাংলাদেশ, অধুনা বাংলাদেশ, কিন্তু রক্তে আছে বলে বাংলাদেশ আমাকে খুব টানে। সেই কারণেই নাটকটা করা। নাটকটার নাম বেঁচে থাকার গান, নাট্যকার সঞ্জয় চট্টোপাধ্যায়। নাটক বাছার কারণ হচ্ছে এটা ঘটনাচক্রে বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতিতে আমার মনটা খুব খারাপই লাগছিল, বেশ খারাপ লাগছিল। কারণ বাংলাদেশের জন্মের কিছু বছর আগে আমার জন্ম হয়েছে। আমি দেখতাম যে আমার এক দিদি, তখন তো বাংলাদেশ, পশ্চিমবাংলা, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ এত শত বুঝি না। আমার এক দিদি এখানে এসে থাকতো। তো দিদি আমাকে খুব স্নেহ করে যখন আদর করে গান শোনাতো, কথা বলতো, তখন আমাকে আমি জিজ্ঞাসা করতাম, এই তোমাদের বাড়ি কোথায়? তখন বললো আমাদের বাড়ি বাংলাদেশ। আমি বললাম, তুমি আমাকে বাংলাদেশ নিয়ে যাবে? বললো যুদ্ধ থামুক তারপর নিয়ে যাব। তারপরে অনেক দিন পেরিয়ে গেল, আবার দেখলাম বাবা নতুন ধুতি পাঞ্জাবি টাঞ্জাবি পরে একটা ঝোলা নিয়ে দিদিকে নিয়ে চলে যাচ্ছে। দিয়ে মা যখন কথা বলছে এই জামা নিয়ে, বললো যাই, সিলেট তো বিদেশ হয়ে গেল, একবার শেষবারের মতো বিনা পাসপোর্টে ঘুরে আসি, কিছুটা মাটি নিয়ে এনে। বাবা যাচ্ছে বাংলাদেশ শেষবারের মতো, মাটি এনেছিল এক মুষ্টি মাটি, সেটা আমাদের বাগানে রয়েছে এখন। সেই মাটির সূত্র ধরে কিনা জানি না, বাংলাদেশ আমাকে ভীষণ টানে।
পূর্ববঙ্গের ছিন্নমূল মাধুরী নস্কর নাতনি তিতিরকে নিয়ে থাকেন এই বাংলায়। একটি পথ দুর্ঘটনায় তিতির হারিয়েছে তার মা বাবাকে। দুজনেরই সংসারে হঠাৎ একদিন খুলনা থেকে এসে হাজির হন আব্দুল খালেক। মাধুরীর বাবা কানাই নস্কর নিখোঁজ হয়েছিলেন মুক্তিযুদ্ধের সময়, কিন্তু মৃত্যু রহস্য উদ্ঘাটিত হয়নি। নানা ঘাত প্রতিঘাতের পর খালেক জানায় সেই কানাই মাস্টারের প্রকৃত খুনি। ঘটনা জানতে পারে চতুর্দশী তিতিরও। তাই নিয়েই নাটক বেঁচে থাকার গান।
আমাকে যেদিনকে প্রথম ডিরেক্টর স্ক্রিপ্টটা দিলেন সেদিনকে আমি পড়ে দেখলাম, আমার চরিত্রটা খুব মজার লাগলো। আর চরিত্রটা এতটাই মজার লাগলো, আমার মনে হলো যে খুব আমার মতো হয় চরিত্রটা, আমার মতনভাবেই কথা বলে। তো তাই জন্য আমার তিতির যে চরিত্রটা আমার, সেটা আমার খুব পছন্দ হলো এবং আমি এক কথাতেই হ্যাঁ বলে দিলাম।
আমার সঙ্গে আমি কিছু কিছু মিল পাচ্ছি, যেমন এই চরিত্রটার যে বর্তমান বয়স, আমার বর্তমান বয়স তাই, এবং এর যে পুরনো বাংলাদেশ মুক্তিযুদ্ধের যে প্রেক্ষাপটে এই নাটকটা, সেই সময় বাংলাদেশ যুদ্ধের আঁচ আমি পেয়েছিলাম। আমি তখন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম ডিগ্রি কোর্সের, এবং ওখান থেকে শরণার্থীরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আসতেন এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধের সমর্থনে আমরা অনেক মিটিং মিছিল সেই সত্তর একাত্তরে আমরা করেছি। সেই জন্যে আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে এই নাটকটার জন্যে।
পরিচালকের মতে মাত্র ছটি চরিত্র নিয়ে টানটান এই নাটক জীবনবোধ এবং মানবতার প্রতি বিশ্বাস ফিরিয়ে আনবে। মহড়া শুরু হয়ে গেছে, ডিসেম্বরেই মঞ্চে আসছে এই নাটক। bardhaman থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.